নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজ আমি একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি, যেটা কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রত্যেকটা স্টুডেন্টকে ইম্প্যাক্ট করবে, যারা 2025-26 শিক্ষাবর্ষে Jexpo বা ভোকলেটের থ্রুতে ডিপ্লোমার ফার্স্ট ইয়ার এবং ডিপ্লোমার সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নিতে চাইছো। তো দেখো, তোমরা প্রত্যেকেই জানো এবং যেহেতু তোমরা West Bengal State Council of Technical এবং ভোকেশনাল এডুকেশন অ্যান্ড স্কিল ডেভেলপমেন্টে অ্যাডমিশান নেবে, তো তোমাদের এই ছোটো ছোটো বিষয়গুলো জানা প্রয়োজন। যে তোমাদের যে এক্সামিনেশান, সবার প্রথমেই বলছি, যারা বর্তমানে ডিপ্লোমায় পড়াশুনো করছো ইভেন সেমিস্টারে, সেই সমস্ত স্টুডেন্টদের যে এক্সামিনেশান প্রক্রিয়া, অর্থাৎ ইভেন সেমিস্টার এক্সামিনেশান প্রক্রিয়া, সেটা কিন্তু কন্ডাক্ট করার জন্য স্টেট কাউন্সিল একটা নোটিফিকেশান মারফত জানিয়েছে যে সেই পিরিয়ডটা হবে এক্সাম কন্ডাক্ট করার 20th March থেকে 5ই জুনের মধ্যে। এবার যদি তোমাদের ইভেন সেমিস্টার এক্সামিনেশান এই সময়ের মধ্যে শেষ হয়ে যায়, তাহলে তোমাদের নেক্সট যে অড সেমিস্টার এক্সামিনেশান সেটা মোটামুটি মিড অফ জুন থেকে শুরু হয়ে যাবে। এবার যারা এই বছর ভর্তি হবে এমন স্টুডেন্টরা, তারা পলিটেকনিকের ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড ইয়ার থার্ড সেমিস্টারে অ্যাডমিশান নেবে। এর ফলে কি হবে, তোমাদের কিন্তু যখন তোমাদের ভর্তি প্রক্রিয়া চলবে, তার মাঝেই কিন্তু তোমাদের যারা অলরেডি যারা স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু ক্লাসেস শুরু হয়ে যাবে এবং স্টুডেন্টরা কিন্তু পেছোতে থাকবে। তোমরা জানো যে বর্তমানে যে সেমিস্টার পদ্ধতি, সেটা 6 মাসে কন্ডাক্ট করা হচ্ছে না, 4 বা 4.5 মাসের মধ্যেই কিন্তু তোমাদের সমস্ত প্রক্রিয়া, এক্সামিনেশন থেকে শুরু করে সমস্ত প্রক্রিয়া কন্ডাক্ট করা হচ্ছে। এর ফলে তোমাদের হাতে কিন্তু অত্যন্ত কম সময় থাকবে। আজ তোমরা যদি বলো, আজ এপ্রিলের কিন্তু 10 তারিখ হয়ে গেল, অর্থাৎ 10th April হয়ে গেল। এখনও অবধি তোমাদের যে Jexpo Voclet 2025-26 শিক্ষাবর্ষের জন্য যে ফর্ম ফিল আপ প্রক্রিয়া, সেই ফর্ম ফিল আপ প্রক্রিয়া কিন্তু শুরু হলো না। দেখো, আমরা একদম কমন অ্যাডমিশান পোর্টালে রয়েছি, scvtwb.in। এখানেও কিন্তু ভর্তি প্রক্রিয়া রিলেটেড এখনও অবধি কোনো আপডেট কিন্তু দেওয়া হয়নি। এর ফলে কি হচ্ছে, এর ফলে বারংবার কিন্তু আমরা নিজেদের সময়ের থেকে পিছিয়ে চলছি। প্রিভিয়াস ইয়ারগুলোতেও তোমার ফেব্রুয়ারির লাস্ট উইক 23 তারিখ থেকে এবং 2024-25-এ এবং 2023-24-এ কিন্তু এক্সামিনেশান হয়েছিল। তবে যাই হোক, এতদিনে কিন্তু তোমাদের মোটামুটি অর্ধেক অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু এই বছর তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপই শুরু হয়নি। তো এই নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা স্টুডেন্টদের মধ্যে রয়েছে এবং এটা থাকা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। ওকে, তো ফর্ম ফিল আপ যে শুরু হবে আর শেষ হবে এমনটা নয়, ফর্ম ফিল আপ হতে মোটামুটি 1 থেকে 1.5 মাস সময় লাগে। যদি দেখা যায় যে এপ্রিল মাসের মাঝামাঝি সময়েও তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে না, তাহলে কিন্তু একটা বিরাট বড় চাপ তোমাদের সেমিস্টারে ঢোকার সাথে সাথেই কিন্তু ফলো আপ করবে, ঠিক আছে? তার জন্যেই কিন্তু এই ভিডিওটা বানানো এবং এই ভিডিওটাতে আমি তোমাদের আগে থেকেই বলছি, যারা ভাবছো যে তোমরা পলিটেকনিক বা ডিপ্লোমাতে অ্যাডমিশান নেবে West Bengal State Council of Technical and Vocational Education Skill ডেভেলপমেন্টের আন্ডারে, তারা ছোট ছোট হলেও যে সমস্ত টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু করতে শুরু করে দাও এখন থেকেই, ঠিক আছে? আমি কেন বলছি, আমি বললাম তোমাদের যে মিড অফ জুন থেকে মোটামুটি তোমাদের যে অড সেমিস্টার পড়াশুনো সেটা চালু হয়ে যাবে এবং যদি এক্সামিনেশান তোমাদের ডিসেম্বরে বা নভেম্বরে কন্ডাক্ট করা হয় এবং তোমাদের ভর্তি প্রক্রিয়া কমপ্লিট হতে হতে অক্টোবর হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এক মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করে কিন্তু পাস করা সত্যিই টাফ হবে এবং সেক্ষেত্রে স্টুডেন্টদের যে ব্যাকলগ বা সাপ্লি পাওয়ার যে প্রবাবিলিটি সেটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে? বুঝতেই পারছো, প্রথমেই তোমরা পলিটেকনিকে ঢুকেই যদি সাপ্লি পেয়ে যাও তাহলে সেটা কিন্তু তোমাদের ওভারঅল রেজাল্টে কিন্তু অনেক বেশি ইম্প্যাক্ট তৈরি করবে। তাই জন্য কিন্তু এখনই তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাওয়া প্রয়োজন। কেন যে ফর্ম ফিল আপ এখনও শুরু হচ্ছে না তার যদিও যথেষ্ট কারণ রয়েছে, তবে এখন যদি আবার স্টেট কাউন্সিল তোমাদের ইভেন সেমিস্টার এক্সাম নিতে বেশি তৎপর হয়ে যায় তাহলে আবার কিন্তু ফর্ম ফিল আপের ডিলে হবে এবং এই ফর্ম ফিল আপের ডিলে হতে হতে কিন্তু তোমরা একটা সমস্যার মুখে পড়বে, ঠিক আছে? যাই হোক, এই আপডেটটা তোমাদের দেওয়া প্রয়োজন ছিল এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা আপডেট ছিল, তাই দিয়ে দিলাম। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।